কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি ভিসা সম্পর্কিত আপডেট। কুয়েতের বাণিজ্য মন্ত্রণালয় থেকে ভিসা আর্টিকেল 20 অর্থাৎ খাদেম ভিসার দাম নির্ধারণ এবং নতুন চুক্তি বাস্তবায়নের পর ইথিওপিয়া থেকে ৪৫ দিনের মধ্যে প্রথম ব্যাচের গৃহকর্মীরা কুয়েতে প্রবেশ করবে, যাদের ভিসার মূল্য নির্ধারণ করে দেওয়া হয়েছে কুয়েতি ৫৫০ দিনার থেকে ৭৫০ দিনার পর্যন্ত। উল্লেখ থাকে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা এসব দেশের গৃহকর্মীর ভিসার মূল্য ফ্লাইট টিকিট সহ ৫৫০ থেকে ৭৫০ দিনার পর্যন্ত নির্ধারণ করে দেওয়া হয়েছে। যারা কুয়েতে প্রবেশ করবেন অবশ্যই ভিসার দাম এবং ক্যাটাগরি সম্পর্কে জেনে তারপর প্রবেশ করবেন। জানিয়ে দিচ্ছি ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত একটি প্রশ্নের উত্তর। অনেকেই জিজ্ঞেস করছেন এখন কি অনলাইন কপি ড্রাইভিং লাইসেন্স নিয়েই চলাচল করা যাবে কিনা, মূল কপিটির প্রয়োজন রয়েছে কিনা বা মূল কপি হাতে পাবেন কিনা। উত্তর হলো যে কুয়েতে যারা গাড়ি চালক রয়েছে অথবা যারা ড্রাইভার রয়েছে তাদের গাড়ির লাইসেন্স কুয়েত মোবাইল আইডি অ্যাপসেই সক্রিয় থাকবে। এই অনলাইন কপি দিয়ে রাস্তায় চলাচল করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর কেউ যদি প্রিন্টেড কপিটি পেতে চান তবে ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে মরুরে যোগাযোগ করে মেশিন থেকে কপি বের করে নিতে পারবেন। এ সম্পর্কে বিস্তারিত তথ্য মরুর থেকে জেনে নিতে পারেন। জানিয়ে দিচ্ছি কয়েকটি চাঞ্চল্যকর তথ্য। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে আজকে একজন কুয়েতি নাগরিককে গ্রেফতার করেছে। তিনি তার নিজ ড্রাইভারকে হত্যা করেছিল। কয়েকদিন আগে একজন ড্রাইভারকে আমগারা সিকরাবের পেছনের মরুভূমি থেকে লাশ পাওয়া গিয়েছিল। তার সম্পর্কে তদন্ত করে জানা যায় যে ওই প্রবাসী গাড়ির চালক বা ড্রাইভারকে একজন কুয়েতি নাগরিক হত্যা করেছিল। হত্যা করে তার রক্তাক্ত কাপড় ডাস্টবিনে ফেলে দেওয়ার সময় সিসি ক্যামেরার ফুটেজে এটি উঠে আসে এবং একজন ব্যক্তি সেটিকে দেখতে পায়। ওই ব্যক্তি পুলিশে রিপোর্ট করলে তদন্ত বিভাগ সিসিটিভি ফুটেজ দেখে ওই কুয়েতি নাগরিককে আটক করতে সক্ষম হয়েছে। কোনো এক ঝগড়ার জের ধরে গাড়ি চালককে হত্যা করে তিনি মাটিতে পুঁতে ফেলেছিলেন। বিষয়টি খুবই মর্মান্তিক। আরও একটি চাঞ্চল্যকর খবর হলো, একজন কুয়েতি নাগরিক তার গাড়িটিকে গ্যারেজে ঠিক করতে দিলে গ্যারেজের মেকানিকরা ১৮০০ দিনার দাবি করে গাড়ির ইঞ্জিন বদলে দেবার জন্য। পরবর্তীতে ওই কুয়েতি নাগরিক ১৮০০ দিনার পরিশোধ করে তার গাড়ি নিয়ে ফিরে যাবার সময় কিছুক্ষণ পরেই গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে যায়। পুনরায় ওই গ্যারেজে গেলে ওই দুই মেকানিককে আর খুঁজে পাওয়া যায় না। এ ব্যাপারে ওই কুয়েতি নাগরিক পুলিশের কাছে অভিযোগ দায়ের করলে তদন্তে এসে দেখা যায় যে মেকানিক দুজন পালিয়ে গিয়েছিল, তবে তাদেরকে আটক করা হয়েছে। ধোঁকাধারী করার জন্য তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে নিরাপত্তা কর্মীরা চুরির সাথে যুক্ত থাকার অপরাধে চারজন আফ্রিকান নাগরিকের একটি দলকে আটক করতে সক্ষম হয়েছে। এদের ব্যাপারে পূর্বেই ওয়ারেন্ট জারি করা ছিল। বেশ কয়েকদিন তদন্ত এবং পর্যবেক্ষণের পর তাদেরকে আটক করা হয়েছে। অন্যদিকে একটি পরিসংখ্যানে উঠে এসেছে যে কুয়েতে গত ৮ মাসে প্রায় ২৩২ জনের মৃত্যু নিশ্চিত করেছে ফরেনসিক ডিপার্টমেন্ট। সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ১২৮ জনের, অতিরিক্ত মাদক সেবনে মৃত্যু হয়েছে ২১ জনের, আত্মহত্যায় মৃত্যুবরণ করেছে ৭৪ জন এবং হত্যার মাধ্যমে মৃত্যু হয়েছে ৮ জনের। আল্লাহ সকলের সহায় হন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ।